আসসালামু আলাইকুম। গতকালকে এক ভাই জানতে চেয়েছিল যে ভাই আসলে ওয়ার্ক পারমিটের, এর আগেই আমি একটা ওয়ার্ক পারমিটের ব্যাপারে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলছিলাম যে ওয়ার্ক পারমিট নিয়ে যে প্রতারণাটা হচ্ছে সেটা খুবই ভয়ানক, খুবই ভয়ঙ্কর, যেটা একজন যে কোনো দেশে যাওয়ার জন্য যে কোনো ভাই যদি আশা করে এবং সেখানে সে তার সর্বস্ব যদি ইনভেস্ট করার পরে সে হোঁচট খেয়ে যায়, এটা সত্যিই ভয়ানক। এবং এ কথাটা শোনার পর এক ভাই প্রশ্ন করেছেন যে আসলে কানাডাতে তাহলে ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিটটা পাওয়ার জন্য যেই সহজ পদ্ধতি আছে সেটা কি? আসলে কানাডা নয়, কোনো দেশেরই একটা ভিসা কিন্তু সহজে পাওয়া যায় না বা একটা ওয়ার্ক পারমিট কিন্তু সহজে পাওয়া যায় না। এবং কানাডার ওয়ার্ক পারমিটটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, অনেকের জন্যই ডিফিকাল্ট এবং আবার অনেকে পেতে পারে। এবং একটা অবশ্য সহজ পদ্ধতি আছে, সেই সহজ পদ্ধতিটা অনেকেই হয়তো জানেন। আমি বলবো যদি আপনারা ওইভাবে যদি পারেন, যার সব কিছু ফুলফিল করার মতন এবিলিটি আছে এবং যারা আসলে এবং তারা কোয়ালিফাইড, তারা এডুকেটেড, সেই ক্ষেত্রে এখানে ডিগ্রি বা মাস্টার্স করার মতো যাদের স্কোপ আছে এবং ফাইন্যান্সিয়ালি ইনভেস্ট করার মতো সেই এবিলিটি আছে, সেই ক্ষেত্রে তারা ওয়ার্ক পারমিটটা সহজে পাওয়ার একটা ওয়ে অবশ্য আছে। সেটা হলো work permit, open work permit যারা নিয়ে আসছে তারা অনেকেই কানাডাতে দেখা গেল তার ওয়াইফ স্টুডেন্ট এবং সেই স্টুডেন্ট হিসাবে কানাডাতে আসছে এবং তার হাজব্যান্ডকে তার স্পন্সরেই সে work permit, open work permit পেয়ে তার হাজব্যান্ড তার সাথে আসতে পারছে। এবং দুজনে স্টাডি করতে না পারলেও এখানে এসে দেখা গেল যে তার ওয়াইফ স্টাডি করছে, সে কাজ করছে, অথবা তার ওয়াইফের পার্ট টাইম জব এবং তার পার্ট টাইম জব দিয়ে তারা চলছে, অথবা বাংলাদেশে কিছু সাপোর্ট আছে। এবং দেখা গেল সে স্ত্রী তার স্টাডি শেষ করার পরে সে কাজ করছে, বা হাজব্যান্ডের যদি স্টাডির প্রয়োজন হয় সেক্ষেত্রে হাজব্যান্ড এর পরে স্টাডি করছে। ঠিক এইভাবে ওয়ার্ক পারমিটটা সহজে পাওয়া যায়। যদি তার স্ত্রী আগে আসে বা এট এ টাইম আসতে পারে, স্ত্রীর যদি তার স্টুডেন্ট ভিসাটা হয়ে যায়, সে আসলে তার হাজব্যান্ড অটোমেটিক্যালি সে তার রেফারেন্সেই সে ওয়ার্ক পারমিটটা ওপেন একটা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে আসার সুযোগ আছে। তাছাড়া সহজে কোনো ওয়ার্ক পারমিট পাওয়ার কোনো সুযোগ আসলে কানাডাতে নেই। এটা খুবই ডিফিকাল্ট, এটা আমি অনেকবারই বলেছি এবং যেটা বাস্তবতা দেখছি এবং ফেস করছি সেটাই আপনাদেরকে বলছি।
তো সুতরাং এ ওয়েতে যদি সম্ভব হয় নিজের স্ত্রী এবং নিজে দুজনেই মিলে যদি সম্ভব হয় এভাবে আসার জন্য, আমি মনে করব সেটা হচ্ছে বেস্ট। এবং তারা স্টাডি শেষ করার পরে তারা তাদের কেরিয়ার করার মতন সুযোগ এখানে থাকে এবং পিআর পাওয়ার সুযোগ থাকে। আফটার অল সব কিছু মিলিয়ে এটাই সবচেয়ে বেটার পদ্ধতি। এবং বিভিন্ন কাজের ভিসা বা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বিভিন্ন তার বাংলাদেশি এক্সপিরিয়েন্স দিয়ে ওয়ার্ক পারমিট পাওয়াটা খুবই ডিফিকাল্ট। আমি আগেও বলছি, এখনও বলছি। অনেকে আমার ভিডিও দেখে বলে যে উনি নেগেটিভ কথাবার্তা বলে। তো যারা মনে করেন যে নেগেটিভ কথাবার্তা বলি, তারা ওই বিভিন্ন এজেন্সিতে যারা সার্কুলার দিচ্ছে যে আপনি এখন দুই লাখ টাকা দেন, কানাডাতে গিয়ে বাকি দু তিন লাখ টাকা দিবেন, কাজ করে দিতে পারবেন, আমরা ভিসা করে দিব, তারা এজেন্সির সাথে যোগাযোগ করলেও হয়তো কানাডা চলে আসতে পারবেন। তো যাই হোক, তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। আপনারা যদি মনে করেন যে না আমি ইথিক্যালি মেসেজগুলো দিচ্ছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনাদের আমার ভিডিও থেকে কথা শোনার পর যদি মনে করেন যে না আরও কিছু কোশ্চান থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমি যতটুকু জানি, আমি খুব একটা বেশি জানি না, তবে যতটুকু জানি আমি চেষ্টা করি আপনাদেরকে ফেয়ার মেসেজটা দেওয়ার জন্য। আরেক ভাই বলছিলেন যে আসলে ট্যুরিস্ট ভিসায় এসে কানাডাতে থাকা যাবে কি না এবং কানাডাতে চাকরি করা যাবে কি না। এ কথাটা আমি ভাই অনেক ভিডিওতেই বলছি, এবং আমি না, যারা আরও অনেক ইউটিউবার আছে, মোস্ট সিনিয়র ইউটিউবার আছে, যারা অনেকবার বলেছে যে আসলে কানাডাতে অন্যান্য দেশের মতো ট্যুরিস্ট ভিসার কোনো ভ্যালু নাই। ট্যুরিস্ট ভিসা এসে এখানে ইচ্ছা করলে কাজ করা যায় না এবং অনেক প্রতিবন্ধকতা এখানে আছে, অনেক সমস্যা এখানে আছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। তো ট্যুরিস্ট ভিসা আসলে কোনো কাজ করা যায় না। এখানে এসে আপনার স্ট্যাটাস চেঞ্জ করাতে, স্ট্যাটাসটা চেঞ্জ করাও খুব ডিফিকাল্ট। বিভিন্ন পদ্ধতির মাধ্যমে বিভিন্ন জনে বিভিন্নভাবে চেষ্টা করে তারা থাকার চেষ্টা করলে থাকতে পারে। তবে যতদিন পর্যন্ত আপনার যথাযথ কাগজপত্র না হবে, কোনো ক্রমেই আপনি আপনার যোগ্যতা এত দূরের কথা, আপনি কোনোভাবেই আপনার আপনার কাজ ম্যানেজ করতে পারবেন না। এখানে এসে যদি আপনার স্ট্যাটাসটা চেঞ্জ করার মতন কিছু কাগজপত্র অ্যারেঞ্জ করতে পারেন কোনো লয়ারের মাধ্যমে বা যে কোনোভাবে, সেক্ষেত্রে হয়তো আপনি কাজ করার সুযোগ পাবেন। আফটার অল অন্যান্য দেশের মতো অন্যান্য দেশের মতো আপনি কানাডাতে এসে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করবেন, সেই সুযোগটা আসলে কানাডাতে নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি যে ভাই প্রশ্ন করেছেন, যদি ভিডিওটা দেখে হয়তো কিছুটা হলেও উনি আসলে বুঝতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে বিদায় নিচ্ছি।